কবিতার শিরোনাম জুলাই বিপ্লব, রচনায় কবি এস.এম. Nowsher. জুলাই মাসে শুরু করল ছাত্ররা কোটা নিয়ে আন্দোলন। কে জানতো এটাই হবে শিগগিরই তীব্র গণবিস্ফোরণ। মাঠে নেমেছিল পুলিশ, বিজিবি, আর্মি, তাদের সাথে ছাত্রলীগ, হেলমেট বাহিনী। হলো ছাত্ররা রক্তাক্ত, ঝরল তাজা প্রাণ, ইতিহাসে লেখা হলো অমর কাহিনী। আবু সাইদ, ইয়ামিন, মুগ্ধ, ফারহান, আরো হাজারো নাম না জানা বীর, তাদের সুমহান আত্মত্যাগে নতুন সূর্যোদয়, ওদের কারণেই জাতির উচ্চ শির। গর্জে ছিল ছাত্র জনতা, শিক্ষক, পেশাজীবী, গর্জে উঠেছিল গোটা দেশ। ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ জাতি, স্বৈরাচারী শাসক পালালো শেষমেশ। রাষ্ট্রের কাণ্ডারি হলেন নোবেল বিজয়ী, জাতির আকাশ ছোঁয়া প্রত্যাশা। তাকে দিয়ে হবে সময়, রাখুন ধৈর্য, না ছড়াই কোনো হতাশা। করে যেতে হবে দায়িত্ব পালন, নিজ নিজ ক্ষেত্রে শতভাগ সততা। জয় করতে হবে প্রলোভন, বজায় থাক সুসম্পর্ক, নয় তিক্ততা, নয় তিক্ততা।